নমস্কার, রাধে রাধে। বঙ্গাল বেবি পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন আমি বাড়ি ফিরছি। আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে ফিরতে পারছি, তাতে দেখে খুবই খুশি লাগছে। আর এই কটা দিন যা গেল, বাপরে বাপ, এত বৃষ্টি! এইরকম বৃষ্টি আমি এত বছরে এই প্রথম দেখলাম। জানি না আপনারা আগে দেখেছেন কি না কেউ, তবে আমি কিন্তু এই প্রথম দেখলাম যে এরকম অবিরাম একভাবে এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে। তবে যাই হোক, দেখুন রাস্তাঘাটে তো জল জমেছে আর গাছগুলো পুরো সবুজ হয়ে উঠেছে। আর দেখবেন বর্ষাকালে একটু গাছপালাগুলো যেন আরও বেশি সবুজ হয়ে ওঠে, তাতে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর রাস্তাঘাট, পুকুর, ডোবা সব জায়গা জলে ভরে, জলে পুরো ভরে গেছে। ইভেন রাস্তাতে যে গর্তগুলো আছে সেই গর্তগুলোতে পর্যন্ত জল জমে একদম অবস্থা খারাপ, মানে বুঝতে পারা যাচ্ছে না যে কোনটা গর্ত আর কোনটা জল। এখন বাজে সাড়ে চারটে, আর আমি এই স্নান করে পুজো করে একটু বসলাম। আর বসে দেখি কথা বলতে বলতেই সুজন কখন ঘুমিয়ে পড়েছে। তো আমি আমি নিজেই একা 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 বকে চলেছি। তারপরে ঘুরে দেখি সে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, অফিসে থাকে ওরও, তো কী আর বলবো, ঘুমিয়ে গেছে তো গেছে। আমি এবারে উঠে খেতে বসবো, কারণ অলরেডি সাড়ে চারটে বেজে গিয়েছে। তো চলুন দেখি আজকে মা কী বানিয়েছে। আজকে বানিয়েছে মা ভাত, এদিকে আছে আমার দই, আর কালকে যে মাছগুলো দেখেছিলাম সেই মাছগুলোর চচ্চড়ি আর সবজি আর ছাতু ভাজা। চলুন তাহলে খেয়ে নিই, খিদেও পেয়েছে, কারণ আমি এই কটা দিন বাড়ি ফিরতে পারছিলাম না তাড়াতাড়ি বলে অনেক দেরি হয়ে যাচ্ছিলো আসতে। আর ওই জন্য এসে কিছু খাচ্ছিলাম না, মানে ভাত খাচ্ছিলাম না, এসে টুকটাক খাচ্ছিলাম, মানে মুড়ি খাচ্ছিলাম বা রুটি খেয়ে নিচ্ছিলাম। তাতে আমার পেটটাও একটু খালি থাকতো, কারণ অলরেডি তখন বেজে যেত হচ্ছে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় তো আর ভাত খাওয়া যায় না, তাই এসে খাচ্ছিলাম হচ্ছে এগুলো।
আজকে সানডের দিন
বিকাল থেকে বৃষ্টি একটু থেমেছে, তাই সবাই একটু ক্রিকেট খেলছে, কারণ কদিন তো ধরুন কেউ বেরোতে পারেনি বাইরে, এতটাই বৃষ্টি হচ্ছিল। আর
দারুণ খেলা হচ্ছে।
নিজেদের সব ফিটনেস রেডি করছে।
কত হয়েছে? কুড়ি হয়েছে, সেম লাইন সেম লাইন।
আবার খেলতে খেলতে আবার ঝগড়াও চলছে, এই দেখুন ঝগড়া শুরু হয়ে গেছে। এদের এক্সপ্রেশন গুলো শুধু একবার দেখুন।
ক্রিকেট খেলা শেষ হওয়ার পরে আমরা দুজন বেরিয়েছিলাম একটু বাজারের দিকে। বাজারে যাচ্ছি তার কারণ হচ্ছে কিছু গিফটস কেনার ছিল, কারণ আজকে আমাদের এক কালিগের ফেয়ারওয়েল আছে, সে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে।
লাইটগুলো আজকে জ্বলেনি, বৃষ্টি হয়েছে, লাইট ফাইট জ্বলা বন্ধ হয়ে গেল নাকি বাবা?
আর ফার্স্ট টাইম যখন ট্রান্সফার হয়েছিল তখন আমার সাথেই ট্রান্সফার হয়েছিল, তখন আমরা দুজন একসাথেই কাজ করতাম। তো এই দাদার হাত ধরেই আজকে আমার অনেক কিছু শেখা এই ই কমার্স সেক্টরে।
তোমাকে শুধু নিলেই খেয়ে খেয়ে পড়েছে।
আর সে আমার গুরুও, আর আমি এখনও তার কাছ থেকে অনেক কিছু শিখছি, অনেক কিছু শেখার বাকি আছে। এই যে আমরা গিফটস কিনেও নিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের হাবিব, তো তার নাম হচ্ছে শেখর দা। আর এই যে একটা জামা কিনেছি, একটা ব্যাগ কিনেছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা, সেটা হচ্ছে এই জাস্ট সে বাবা হয়েছে, তো তার পুচকুর জন্য আমরা একটা হিমালয়ের কিট কিনেছি। এই দাদার ব্যাপারে যতই আমি বলি না কেন সেটাও কম হয়ে যাবে, সবার কাছে খুব প্রিয় ছিল। তো সত্যি কথা বলতে আমারও খুব খারাপ লাগছে, মিস করব অনেক বেশি। যাই হোক, জীবনের পথে তো সবাইকেই কাজ করতে হবে আর এগিয়ে যেতে হবে। আর কোম্পানির যখন আক্স আছে তো সেটা তো ধরুন করতেই হবে, যেতেই হবে, আর ট্রান্সফারও নিতেই হবে, তবে গিয়ে হয়তো ভালো হবে। ফেয়ারওয়েল দেওয়া হয়ে গেল, এরপর বাড়ি ফেরার পালা। আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, সুজনও চলে এলো, আর আমিও এখন বাড়ি ফিরবো।
টাটা টাটা, আবার এসো, দেখা হবে।
এবারে
তবে আমি যাইনি, তুমি যাচ্ছ।
ওখান থেকে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আর আস্তে আস্তে ভাবলাম যে একবার মায়ের কাছ থেকে ঘুরে আসি, আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু দেখলাম প্রায় সাড়ে দশটা মতন বেজে গিয়েছে, তো আজকে আর ওই জন্য গেলাম না। আর তাই বলে আমরা সোজা বাড়িতে চলে এলাম। আবার বাড়িতে চলে এলাম, আর এসে পরে কিছু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। রায় অ্যাকচুয়ালি গিয়েছে একটু ঘুরতে ওর মা বাবার সাথে, তো সেখানেরই কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। দেখুন একবার কত মজা নিচ্ছে, এই যে ডাকের ওপরে চেপেছে আর ওখানে চেপে কিভাবে ঘুরে যাচ্ছে, কোনো ভয় টয় কিচ্ছু নেই। এমনিতেই ও একটু ও ভীতু, মানে ভীতুলেস যাকে বলে।
এখানে তো আজকে আসেনি, বললাম তো যে ঘুরতে গিয়েছে, তাই ঘরটাও পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এলে একটু বেশ মানে আইলা ঝড়ের মতন আসে, আর তারপরে আবার যখন চলে যায় পুরো শান্ত হয়ে যায়। যেরকমভাবে ঝড়গুলো আসে, হঠাৎ করে একটা ঝড় চলে এলো, আর তারপরে আবার যখন থেমে গেল তখন সব শান্ত হয়ে গেল। ঠিক সেরকম যখন আসে তখন পুরো একটা আইলা ঝড়ের মতন আসে, দিয়ে তারপরে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে তারপরে যখন যায় তখন পুরো একদম। আর ওখানে একটা ওর বন্ধুকে পেয়ে, মানে ওর থেকে একটুখানি বয়সে ছোট হবে হয়তো, তো তাকে পেয়ে তো ভীষণই খুশি, তার সাথে খেলাধুলা, তারপরে ঘুরে বেড়ানো, ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে বলে আমি বোঝাতে পারবো না। খেলা শেষ করে এখন দুজনে বসেছে আইসক্রিম খাওয়ার জন্য। আর আমাদের রায়কে তো আমরা আইসক্রিম দিই না, কিন্তু ও খেতে চায়। বাচ্চা তো বুঝতেই পারছেন খেতে তো চাইবেই, কিন্তু যেহেতু এখনও ওর টু ইয়ার্স হয়নি এখনও, ওই জন্য আমরা ওকে দিই না।
হুম, কি করে জানবো যে ওইখানে দিয়েছে?
কিন্তু দেখুন এখানে ওই যে বনুর কাছ থেকে নিয়ে কিভাবে খেয়ে নেবে একটুখানি দেখতে থাকুন।
হলও তো পাইনি, দেখছো না, সেই ওইখানেই করছে সব, হলেই ওই ওইটুকু জায়গাতেই খাওয়াচ্ছে।
আর বুনুও দেখুন কত সুইট, দিদিভাইকে খাইয়ে দিচ্ছে।
ই বাবা, দেখ রে মা, বনুকে দেখ।
সেও কত মজা নিয়ে এটা আইসক্রিমটা খাচ্ছে, ভাবছে যে এতদিন তো আমাকে দিচ্ছিল না, আজকে একটু পেয়েছি, খেয়ে নিই আগে, তারপরে মায়ের কাছে বকা খেলে বকা খাবো।
মামা এইদিকে তাকাও তো, এই তো। এ পাপা, পাপা, এই কি খাচ্ছ তুমি? হ্যাঁ খাও খাও। তারপরে বুনুরও নাক দিয়ে গড়াচ্ছে, তোমারও গড়াবে।
সবারই
এই
কটা লাইট অফ করো,
মা
দীঘার দিকে যাবো। এই ওর হাতে লাগাই দা,
দেখ নাও খাই দিচ্ছে।
না না হাতে লাগাই দাও, দিদিকে খাই দাও একটু, নাও না
যা তো ওই ওই দিক থেকে ভিডিওটা নে তো।
খাই দাও, খাই দাও দিদিকে, দিদিকে, ওই দিদিকে, ওই দিদিকে, ওই দিদিকে,
বড় রুম, টিভি আছে, এসি আছে,
নিচে
হ্যাঁ বড় খাট আছে, সোফা আছে,
নিচে।
আমার গায়ে পড়ছে সোনা, আমার গায়ে পড়ছে, গায়ে পড়ছে।
ফ্রিজ আছে ছোট, বাথরুমটাও অনেক বড়।
মা খাই না, খাই না, খাই না, খাই না।
এই ও মা, ওটা মোছো তো একটু জল হাত দিয়ে। খাই দাও দিদিকে, একটু খাই দাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এবার তুমিও,
এই অমনি করে না শোনা,
তুমি খাও, তুমি খাও।
এই তুই কেন বসেছিস বুনুরটা নিতে?
মারতে নেই। হ্যাঁ ওকে দাও।
এই ঠিকই তো বলছে, আমি কত খাবি আমার থেকে, আমার কমে যাচ্ছে।
দিচ্ছে আবার।
খাই দাও দিদিকে একটু খাই দাও, দিদিকে একটু খাই দাও।
ও খুব খুশি।
আমার ভিডিওটা করো তো।
হয়ে গেছে, আর করতে হবে না। তুলেছিস তো বুনুরা প্রচুর।
ওইদিকে দুজনে মিলে আইসক্রিম শেষ করে এখন এসেছে ওর পাপার কাছে রিসর্টের লনে, মজা করবে, খেলবে। তো এইসব দেখে আমাদের সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আগেকার আমরা কত খেলতাম, কিন্তু এখনকার বাচ্চাদের তো শুধু মোবাইল, টিভি এইসব দিয়ে আমরা বসিয়ে রাখি। তবে যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment and subscribe. Till then, tata, bye bye.